বাবা বল্টু, তুই দয়া করে একটু থাম, তোর আর কোনো রচনা করা লাগবে না বাবা, আমি বুঝতে পারছি তুই একটা রচনার জাহাজ।
কুমির একটি জলজ প্রাণী, হিংস্র কুমির মানুষ খায়। কুমির একটি জলজ প্রাণী, হিংস্র কুমির মানুষ খায়। এর চোয়ালে বড় বড় দাঁত আছে। কুমিরের একটি বিশাল লেজ আছে, লেজটি খাঁজ কাটা খাঁজ কাটা খাঁজ কাটা। কুমির একটি জলজ প্রাণী, হিংস্র কুমির মানুষ খায়। এর চোয়ালে বড় বড় করাতের মতো দাঁত আছে। কুমির একটি জলজ প্রাণী, হিংস্র কুমির মানুষ খায়। এর চোয়ালে বড় বড় দাঁত আছে। কুমিরের বিশাল একটি লেজ আছে, লেজটি খাঁজ কাটা খাঁজ কাটা খাঁজ কাটা। কুমির একটি জলজ প্রাণী, হিংস্র কুমির মানুষ খায়। কুমিরের চোয়ালে বড় বড় দাঁত আছে, এর একটি বিশাল লেজ আছে, লেজটি খাঁজ কাটা খাঁজ কাটা খাঁজ কাটা। আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছিস তোরা?
জি স্যার, আপনি কেমন আছেন?
জি স্যার, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তোদের যে পড়া দিছিলাম, রচনা লিখে আসতে বলছিলাম, তোরা কি লিখে নিয়ে আসছিস?
জি স্যার।
জি স্যার, আনছি।
দে তোরটা আগে দে, দেখে কিভাবে লিখছিস দেখি। ঠিক আছে, নে দে তোরটা। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ দে তোরটা দে। ঠিক আছে। কিরে বল্টু, তোর কি খবর?
জি স্যার, আমি তো লেখা আনছি স্যার।
দে তোরটা দে।
এলেন স্যার।
কিরে বল্টু, তুই এটা কিসের রচনা লিখে নিয়েছিস?
জি স্যার। কেন স্যার, কুমির রচনা।
বুঝলাম, ঠিক আছে, তুই লিখছিস কুমির রচনা, কিন্তু তোর পুরা খাতা দেখি খাস কাটা খাস কাটা খাস কাটা লেখা। তাই শোন, দেখ বল্টু কি রচনা লিখছে। কুমির একটি জলজ প্রাণী, হিংস্র কুমির মানুষ খায়। এর চোয়ালে বড় বড় করাতের মতো দাঁত আছে। কুমিরের একটি বিশাল লেজ আছে, আর এই লেজটি খাস কাটা খাস কাটা খাস কাটা খাস কাটা, আর এই খাস কাটাই ও 4 পৃষ্ঠা লিখছি।
কি রে, তোর হাসির তো কে? আমাকে দেখে উপহাস করতেছ? হ্যাঁ, আমাকে দূরে হতে মনে হয়? স্যার, আপনি যতগুলো রচনা আছে সব ধরতে পারেন, যে কোনো রচনা সব মুখস্থ আমার।
তাই নাকি?
জি স্যার।
তোকে একটা রচনা লিখতে দিছি তাই এই অবস্থা, আর তুই বলতেছিস তুই সব ধরনের রচনায় মুখস্থ।
আপনি ধরেই দেখেন।
ঠিক আছে, তাহলে তুই এক কাজ কর, সবচেয়ে সহজ রচনা যেটা সেটাই তোকে এখন আমি ধরবো, সেটাই তুই বল। আচ্ছা তুই তাহলে এখন একটা গরুর রচনা বলে আমাকে শোনা।
স্যার তাহলে শুনেন, গরু একটি গৃহপালিত প্রাণী। গরু চারটি পা আছে, দুটি শিং আছে, দুটি কান আছে, দুটি চোখ আছে, আর লম্বা একটি লেজ আছে। স্যার, আমাদের একটা গরু আছে। গরু নদীর ধারে বিকেলে বেঁধে রাখা হয় ঘাস খাওয়ার জন্য। আর নদীর মধ্যে অনেক মাছ আছে, জেনে রাখা ভালো, নদীতে যেমন মাছ আছে, মাছের সাথে একটা কুমিরও আছে স্যার। স্যার, কুমিরটি জলজ প্রাণী, হিংস্র কুমির মানুষ খায়। কুমিরের দুটি চোয়াল আছে, চোয়ালে বড় বড় করাতের মতো দাঁত আছে, আর একটি বড় লেজ আছে, লেজটি হলো খাঁচ কাটা খাঁচ কাটা খাঁচ কাটা।
এই তুই থাম, এটা তুই কিসের রচনা করলি, গরু নাকি কুমিরের?
স্যার, গরু রচনা করলাম।
আচ্ছা ঠিক আছে, তুই গরুর রচনা যেহেতু বলছিস, গরুর রচনা আর করা লাগবে না। তুই এবার এক কাজ কর, তুই বাংলাদেশ তো প্রতি বছরই বন্যা হয়, হয়?
জি স্যার।
তাহলে এক কাম কর, এই বন্যা বিষয়ে তুই একটা রচনা বল।
বন্যা সম্পর্কে রচনা করা লাগবে স্যার? এটা কোনো ব্যাপার হলো? এটা তো পানির মতো সহজ। বাংলাদেশ একটি বন্যা কবলিত দেশ। প্রতি বছর এদেশে বন্যা হয়। বন্যার পানিতে অনেক ফসল নষ্ট হয়ে যায়। বন্যার পানিতে নদী নালা খাল বিল কানা কানা পূর্ণ হয়ে যায়। এ সময় অনেক মাছ ভেসে আসে। এ সময় কুমিরও ভেসে আসে। জেনে রাখা ভালো, কুমির একটি জলজ প্রাণী। হিংস্র হিংস্র কুমির মানুষ খায়। কুমিরের চোয়ালে বড় বড় করাতের মতো দাঁত আছে, আর এর একটি লেজ আছে, লেজ খাঁজ কাটা খাঁজ কাটা খাঁজ কাটা খাঁজ কাটা।
বাবা বল্টু, তুই দয়া করে একটু থাম, তোর আর কোনো রচনা করা লাগবে না বাবা। আমি বুঝতে পারছি তুই একটা রচনার জাহাজ।
স্যার, রচনা শুনবেন না? আর কি কি রচনা শুনবেন স্যার?
মাফ চাই বাবা, আমি আর কোনো রচনা শুনবার চাই না বাবা। আমি বুঝবার পারছি তুই একটা রচনার জাহাজ।